আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসলাম একদম নতুনভাবে একটা পোয়া পিঠার রেসিপি। পোয়া পিঠে বলে, তেলের পিঠে বলে, ভাজা পিঠে বলে, আমাদের গ্রামাঞ্চলে কিন্তু ভাজা পিঠে থাকে। তাহলে তাল দিয়ে, পাকা তাল দিয়ে বানিয়ে নিলাম তেলের পোয়া পিঠে বা ভাজা পিঠে, যেটাই বলেন আপনারা। কিন্তু আমাদের গ্রামে পোয়া পিঠের চেয়ে তেলের পিঠেই বেশি, মানে তেলের পিঠে বা ভাজা পিঠেই নাম করা বেশি। তাহলে দেখে নিন আমি কী পথে বানাই। এখানে এই পিঠেটা বানাইতে কিন্তু আমি কোনো চালের গুঁড়ো ব্যবহার করি না। সবসময় কিন্তু তেলের পিঠে বানার গেলে আমাদের মাথায় এসে চালের গুঁড়ো, আর আমি আজকে চালের গুঁড়ো ছাড়াই কিন্তু এরকম ফুলকো ফুলকো নরম তুলতুলে তেলের পিঠে বানিয়ে দেখাবো। আপনারা মেজারমেন্ট কাপ বা বাটি মেপে নিতে পারেন। আমি যে চামচটাতে গুলাবো সেই চামচই আমি 3 চামচ দিয়ে দিলাম আটা। এটা কিন্তু আটা, ময়দা না, আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। 1 চামচ দিয়ে দিলাম সুজি। আমি কিন্তু যতই চামচটাতে গুলাবো এই জন্য সেটাই মেপে দেওয়া লাগছে, আপনারা মেজারমেন্ট কাপ মেপে দিতে পারেন। তারপরে সুজি দিয়ে পর দিয়ে দিলাম 2 চামচ চিনি। আপনারা যদি কাপ মেপে 1 কাপ আটা নিন তাহলে হাফ কাপ দেবেন সুজি এ মাপে, বা 2 কাপ যদি আটা নিলে 1 কাপ সুজি ব্যবহার করবেন। এটা একটু মানে আটার চেয়ে সুজিটা একটু কম পড়বে, আটাটা একটু বেশি পড়বে। তাহলে এখন স্বাদ মতন লবণ দিয়ে এখন খুব সুন্দর করে আমি এখানে কিন্তু একটা গুঁড়ো দুধও ব্যবহার করেছি, মানে একটু টেস্টফুলের জন্য। আর এখানে ভরপুর করে 1 চামচ এখানে আমি তাল দিয়ে দিলাম। এটা কিন্তু একদম ঘন তাল, এখানে কোনো পানি দিয়ে কিন্তু আমরা এই তালটা কিন্তু সেটকাই না, আপনারা যে পছন্দ মতন। আর নর্মাল পানি দিয়ে, মানে কুসুম গরম, হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর পর এরম কিন্তু আমি কয়েক মিনিট ধরে ব্যাটারটা খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। যত ফেটাবেন তত কিন্তু আপনার পিঠেগুলো ফুলকো ফুলকো হবে। আর পানি কিন্তু কখনো একবারে দেবেন না। যেহেতু আমার এখানে সুজি দেয়া, এই জন্য অবশ্যই আমি ব্যাটারটা গুলিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দেব। এর ভিতর কি সুজিটাও খুব সুন্দর করে সেট হয়ে আসবে। আপনাদের সুবিধার জন্য আমি আর এক ফিরে বলে দিতেছি, যদি দুই কাপ যদি আটা নিন সেখানে 1 কাপ সুজি ব্যবহার করবেন, আর 1 কাপ যদি আটা ব্যবহার করেন তো সেখানে হাফ কাপের থেকে একটু কম সুজি ব্যবহার করতে হবে, চালের গুঁড়ো যদি না দেন। আর চালের গুঁড়ো দিলে চালের গুঁড়ো একটু দিয়ে সুজি একটু দিয়ে এটা মিনিমাম মাপ করে দিতে পারেন। যেহেতু আমি এটা বানাবো সুজি আটা সুজি দিয়ে, এই জন্য এখানে আমি চালের গুঁড়ের মাপটা আমি বললাম না। আর এখানে দেখেছেন যে আমি 3 কাপ একদম মানে আমি গুলানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিট এটা রেস্টে রেখে দেব। দেখুন 10 মিনিট পর কিন্তু আটাটা এবং সুজিটা কিন্তু খুব সুন্দর করে ফুলে গেছে এবং সেট হয়ে গেছে। তারপর আমি কয়েক মিনিট ধরে এরকম খুব সুন্দর করে কয়েক মিনিট ধরেন তা 4 থেকে 5 মিনিট আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। অবশ্যই ফেটাবেন, আর ফেটানোর পর কিন্তু কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর তালটা কখনো যে তালের পিঠে যে হেউস পরিমাণে তাল ব্যবহার করতে হবে না, সামান্য পরিমাণ তাল ব্যবহার করেন, নাহলে কিন্তু পিঠেটা আপনার ভালো হবে না। যদি অতিরিক্ত তেল ব্যবহার করেন পিঠে কিন্তু ভালো হবে না। এখন এটা আমি ভেজে নেব।
একটা কড়াইতে আমি পরিমাণ মতন তেল গরম করতে দিয়েছি। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। তখন আমি যে চামচটা, এই চামচটা দিয়ে এক এক চামচ দিয়ে দিব। আর উপর থেকে একটু তেল ছিটাই মারবেন। এই পথে তেল ছিটাই মারলে কিন্তু এমনি কিন্তু দেখেন ফুলকো ফুলকো হয়ে যাবে। আপনার ব্যাটারটা যত ভালো হবে না, আর ব্যাটারটা আপনারা কানে দেখছেন যে একদম পাতলাও না ঘনও না, এটা ব্যাটারটা যত আটা সুজি এই জন্য একটু ঘন রাখবেন। চালের গুড়ের চেয়ে মানে চালের আটার চেয়ে একটু ঘন রাখতে হবে। এখন আমি সব পিঠে করে এক এক করে খুব সুন্দর করে ভেজে নেব। আর দেখুন কত সুন্দর কালার আসছে, আর মানে একদম ফুলে দেখুন টইটুপুর হয়ে গেছে। যে এতটা এই পিঠেটা এত সফট, মানে নরম, অতিরিক্ত নরম তুলতুলে একটা পিঠে পাবেন। আর দেখছেন যে কত সুন্দর এক এক করে কিন্তু আমি সব পিঠেগুলো ভেজে নেব। আর যখন এই মানে এই পোয়া পিঠে বা এই তেলের পিঠেটা বানাবেন, অবশ্যই যদি এই পথে বানান তাহলে এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন এবং আমি কিভাবে বানাইলাম পুরো রেসিপিটা দেখে নেবেন। তাহলে কিন্তু আপনারা সহজেই কিন্তু ঘরে আটা দিয়ে বা সুজি দিয়ে কিন্তু আমাদের ঘরে কিন্তু সবার ঘরে কিন্তু আটা সুজি থাকে, এই জন্য আমরা সহজেই কিন্তু এই পিঠেটা খাবার মন চাইলে বানাই নিতে পারি। চালের গুঁড়ের কোনো ঝামেলা নাই এখানে, এখানে চালের গুঁড়ে ব্যবহার করা যাবে না। আমার সব পিঠেগুলো বানানো হয়ে গেছে এক এক করে। দেখুন কত লোভনীয় লাগবা লাগছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখেই। আর মানে নরম, এতটা নরম, মানে সফট, একদম মানে দুর্দান্ত একটা পিঠের একটা রেসিপি। আর ভিতরে দেখুন কত জালি জালি ধার হয়েছে আর কত সুন্দর দেখা যাওয়া লাগছে। আর উপর থেকে কিন্তু একটু ক্রিস্পি হয়েছে, যত সুজি দেয় জন্য কিন্তু উপর থেকে একটু মুসমুস হয়েছে, ভিতরে একদম সফট দেখুন। আর কত ফুলে ফুলে মানে ফিটিয়ে হয়েছে, ফুলকো ফুলকো। আশা করি আমার এই রেসিপি আপনাদের খুবই পছন্দ হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য ভাই বোনদের বা অন্য বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, 01 রান্নাঘর। আর যারা ফেসবুকে দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা ফেসবুকে দেখেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।